হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন মানুষ দিনে গড়ে কতবার চোখের পাতা ফেলে? কোন প্রাণী ডিম দেয় আবার দুধও দেয়? শীতে মুলো খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, বর্তমানে পৃথিবীতে সবথেকে গরিব দেশ কোনটি? অপশান ওয়ান দক্ষিণ Sudan, option two Bangladesh, option three Sri Lanka, option four Nepal. Right answer option one দক্ষিণ সুদান। সেকেন্ড কোশ্চেন, কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশান ওয়ান কমলা লেবু, অপশান টু মৌসুম্বি লেবু, অপশান থ্রি ড্রাগন ফল, অপশান ফোর কলা। রাইট অ্যান্সার অপশান ফোর কলা। থার্ড কোশ্চেন, বিশ্বের সবথেকে বুদ্ধিমান মানুষ কোন দেশে? Option one America, option two Japan, option three চীন, option four Israel. Right answer option two Japan. Fourth question, মানুষ দিনে গড়ে কতবার চোখের পলক ফেলে? অপশান ওয়ান দশ থেকে পনেরো হাজার, অপশান টু পনেরো থেকে কুড়ি হাজার, অপশান থ্রি তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, অপশান ফোর পঞ্চাশ থেকে ষাট হাজার। রাইট অ্যান্সার অপশান টু পনেরো থেকে কুড়ি হাজার। ফিফথ কোশ্চেন, প্রতিদিন কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান ওয়ান পাঁচ থেকে দশ মিনিট, অপশান টু পনেরো থেকে কুড়ি মিনিট, অপশান থ্রি দশ থেকে পনেরো মিনিট, অপশান ফোর পঁচিশ থেকে তিরিশ minute. Right answer option two পনেরো থেকে কুড়ি মিনিট। সিক্সথ কোশ্চেন, প্রতিদিন সকালে কি খেলে সৌন্দর্য খুবই সুন্দর হয়? অপশান ওয়ান কিশমিশ, অপশান টু চা বা কফি, অপশান থ্রি কমলা লেবু, option four fast food. Right answer option one কিশমিশ। সেভেন্থ কোশ্চেন, বিশ্বের কোন দেশের মানুষ সবথেকে বেশি অলস? Option one Bangladesh, option two Sri Lanka, option three Indonesia, option four Bhutan.
Right answer option three Indonesia. Question number eight, কোন প্রাণী ডিম দেয় আবার দুধও দেয়? অপশান ওয়ান মাছ, অপশান টু কচ্ছপ, অপশান থ্রি ব্যাঙ, অপশান ফোর প্লাটিপাস। বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এমনই নিত্য নতুন মজার মজার জানা অজানা প্রশ্নের উত্তর জানার জন্য কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। Right answer option four platypus. Question number nine, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহৃত হয়? Option one Bharat, option two America, option three Russia, option four চীন। Right answer option four চীন। কোশ্চেন নাম্বার টেন, শীতকালে মূলো খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? Option one diabetes, option two cancer, option three jaundice, option four thyroid. বন্ধুরা, উত্তরটি জানার আগে এই ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সাথে সাথে আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। Right answer option one diabetes. Question number eleven, শীতে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দরী হয়ে যায়? Option one tomato, option two গাজর, option three beetroot, option four broccoli. বন্ধুরা, এই ভিডিওটি এখনো পর্যন্ত যারা শেয়ার করেননি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Right answer option one two three four সবগুলি।